বাড়ির সামনে থেকে ছ বছরের কন্যা শিশু অপহরণ হয়ে যাওয়ার পাঁচ ঘন্টার মধ্যে দুই অপহরণকারীকে গ্রেপ্তার করল পুলিশ। উদ্ধার করা হয়েছে শিশুটিকেও। করণদিঘি থানার টুঙ্গি দিঘি ট্রাফিকের নাকা চেকিং পয়েন্টে ট্রাফিক পুলিশ তাদের গ্রেপ্তার করে বলে খবর। শিশু সহ দুই দুষ্কৃতীকে করণদিঘি থানায় নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত দুই অপহরণকারীর নাম মনসুর আলম, বয়স তিরিশ বছর, এবং এজাজ আহমেদ। তাদের বাড়ি হরিশ্চন্দ্রপুরের গাঙ্গুনদিয়া গ্রামে। আজ সকাল সাড়ে দশটা নাগাদ হরিশ্চন্দ্রপুরের সালালপুর গ্রামে বাড়ির সামনে থেকে আফরোজা খাতুন নামে ছ বছরের এক কন্যা শিশুকে বাইকে করে অপহরণ করে নিয়ে যায় দুই যুবক। তদন্তে নামে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ এবং তাদের গ্রেপ্তার করা হয়।
তোমার নাম? তোমার বাড়ি কোথায়? সালালপুর। তোমার নাম আফরুজা? আচ্ছা, কারা নিয়ে যাচ্ছিল তোমাদেরকে তোমাকে?
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.